আমি কিন্তু এই বাসার অবির বউ, আপনারা সবাই চলে আসবেন আজকে দুপুরে, আপনাদের সবার দাওয়াত।
এই আপনি কি পাগলামি শুরু করছেন জান তো?
হ্যাঁ হ্যাঁ,
এই ঢুকেন।
আপনি কোথায় যাচ্ছেন?
কেন, চলো ভিতরে শপিং করবে না?
চলো মানে আপনিও যাবেন নাকি?
হ্যাঁ চলো, আমি তোমাকে শপিং করে দিব।
না না, আপনি যাওয়ার কোনো প্রয়োজন নেই, আপনি টাকা দিয়ে দেন, আমি কিনে নিব।
না না না, তা হবে না, আমি যাবো তারপর তোমাকে শপিং করে দিব, চলো।
আরে আপনি কি পাগল নাকি? আপনি ছেলে মানুষের ভিতরে কেন যাবেন? আমি ড্রেস চেঞ্জ করবো, আপনি কি ভেড়ার মতো দাঁড়িয়ে থাকবেন নাকি? বিষয়টা কত খারাপ না?
আচ্ছা না, আচ্ছা ওয়েট, নাও এখানে কিছু টাকা আছে, এটা দিয়ে তুমি শপিং করো, লাগলে আরো দেবো।
ঠিক আছে।
না না কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই বুঝলাম না কত সময় গেছে। আপু এখানে একটা বিয়ের শাড়ি পরা মেয়ে ঢুকেছিল, উনি কোথায়
উনি তো চলে গেছে।
চলে গেছে? মানে উনি চলে গেছে, আপনি একটু আটকাতে পারলেন না?
আপনি তো আমাকে বলেননি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তোর বউ কোথায়? তুই কি তোর বউকে নিয়ে গেছিস?
তুই এসব কি বলছিস? আমি কই নিয়ে যাব? আরে আমার বউ তো তোর কাছে।
আর আমি তো জানি না, তোর বউকে খুঁজে পাচ্ছি না।
সত্যি করে বল, তুই কোনো উল্টোপাল্টা কিছু করিসনি তো?
তুই একটা কাজ কর, তুই লেক পারে চলে আয়।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি। আমার বউ কই?
আমারও তো একই প্রশ্ন, তোর বউ কই? হ্যাঁ
দেখ, তুই আমার কাছে টাকা পাস, আমি দুই একদিনের মধ্যেই তোর টাকা দিয়ে দেবো, কিন্তু ভাই আমার সাথে ফাজলামি করিস না, আমার বউ আমাকে ফেরত দে।
আরে বেটা, আমি তোর সাথে ফাইজলামি কেন করতে যাবো? হ্যাঁ আমি তো তোর বউরে নিয়ে শপিং এ বেরিয়েছিলাম, আর ওইখান থেকে তোর বউ পালাইছে।
পালাইছে মানে? এই তোর কাছ থেকে আমার বউ কেমনে পালায়? আমি বিশ্বাস করি না। তুই নিশ্চয়ই আমার বউকে মেরে গুম করে দিয়েছিস। সত্যি করে বলতো, মেরে গুম করেছিস নাকি জীবিত গুম করেছিস? উল্টোপাল্টা কিছু করিসনি তো?
এই তোর আমার দেখে কি ওরকম ছেলে মনে হয়? হ্যাঁ
যে টাকার জন্য নিজের বন্ধুর বউকে তুলে আনতে পারে তাকে করবো আমি বিশ্বাস।
দেখ, আমি শুধু টাকার জন্য তোর বউরে তুলে আনছি, কারণ আমার টাকা নিয়ে কেউ নয় ছয় করে না, শুধুমাত্র তুই নয় ছয় করছিস, আর এই কারণে আমি এই পথ বাইছে নিছি।
আর সেই পথে তুই ওরে পছন্দ করে ফেলছিস, আর এর জন্য তুই আমার সাথে ওরে নিয়ে নয় শুরু করছিস। দেখ, আমি যদি ওরে না পাই না, তোর নামে থানায় মামলা করব। থানায় গিয়ে বলবো তুই আমার বউকে মেরে গুম করে দিয়েছিস।
তোর বউ? এই তোর বউ কিসের রে? হ্যাঁ তুই কি এখনো বিয়ে করছিস? তুই তো এখনো কবুল বলস নাই।
তাতে কি? ও এবার ভালো করে বুঝতে পেরেছি, তোর টাকা না দিতে পারলে তুই ওরে বিয়ে করবি না, এই ধান্দা করেছিস।
টাকা না দিলে কি হবে সেটা সময়টা সময় বলে দিবে। তুই এখন যা, তোর বউকে আমি খুঁজে বের করবো, যা।
আমি যাচ্ছি, তবে কালকে টাকা নিয়ে আসার পর যদি ওরে না পাই না, তোর কিন্তু খবর আছে। অভি।
কফি।
বুঝলাম না, ইদানিং দেখতেছি আমার পরিবারের প্রতি খুব আপন হয়ে যাচ্ছ, ব্যাপার কি?
ভেবে দেখলাম যেখানে বৃষ্টি নিশ্চিত তখন সেটা উপভোগ করাই শ্রেয়।
সংলাপ তো ভুল বললা।
না যাই হোক, মিনিং তো একই, তাই না? যেহেতু আমাকে আপনাদের বাসায় থাকতেই হবে, তাই সবার সাথে রাগারাগি করে থাকা কি দরকার, মিলেমিশে থাকি, এটাই না হয় ভালো।
ব্রিলিয়ান্ট, সত্যি বলতে তুমি লক্ষ্মী একটা মেয়ে।
আপনিও কিন্তু অনেক ভালো। এই যে আপনি আমার কথা রেখেছেন, কানে দুল পরেননি, গলায় লকেট পরেননি, এখন কিন্তু আপনাকে অনেক স্মার্ট আর হ্যান্ডসাম লাগছে।
আচ্ছা বলো তো, তুমি বলদটাকে বিয়ে করতে যাচ্ছিলে কেন? না মানে ও আমার ফ্রেন্ড, কিছু মনে করো না, ও একটা জুয়ারি, ওই তোমার জুয়া খেলা, প্রতিদিন মানুষের থেকে টাকা ধার নেওয়া, এগুলো ওর নিত্যদিনের কাজ।
আসলে বিয়ের সাথে তো আমার হাতে না, ছোটবেলায় বাবা মা মারা যাওয়ার পর সৎ ভাইয়ের কাছেই বড় হয়েছে। ভাই আর ভাবি তো আমাকে বিদায় করতে পারলেই বাঁচে, তাই যাকে পেয়েছে তার সাথে বিয়ে ঠিক করে ফেলেছে।
ও আচ্ছা, আমি ভেবেছিলাম প্রেম ঘটিত কোনো ব্যাপার হতে পারে।
এটা তার ক্ষেত্রে হতে পারে, হয়তো সে আমাকে খুব পছন্দ করতো, আমি যেটা শুনেছি ও নাকি আমাকে ফলো করতো।
হ্যাঁ জানতাম হালকা পাতলা। আসলে ওকে না আমি প্যারাটা দিতাম না, প্যারাটা দিছি দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে ওর মায়ের অসুস্থতার কথা বলে আমার থেকে টাকা ধার নিছে, আর দ্বিতীয় কারণ হচ্ছে সেই টাকা দিয়ে ও জুয়া খেলছে। এই কারণে আমি ওকে প্যারাটা দিছি। আর প্যারাটা দিছি এই কারণে যে ওই প্যারার কারণে ও সুস্থ হয়ে যাবে, মানে খুব ভালো একটা মানুষে পরিণত হবে। না মানে মানে আমি তোমাকে
অভি,
তুই এখানে?
এই নে তিন লাখ টাকার চেক, তুই ব্যাংকে গিয়ে টাকাটা তুলে নিবি। লিমা চলো।
এই দাঁড়া দাঁড়া, ওয়েট ওয়েট, মানে তুই এতগুলো টাকা কোথায় পেলি?
কোথায় পেলাম সেটা জেনে তুই কি করবি? তুই টাকা পাবি, টাকা দিয়ে দিয়েছি, এখন আমি আমার বউকে নিয়ে যাবো। লিমা চলো।
না, লিমা এখান থেকে যাবে না, ওইখানেই থাকবে।
যাবে না মানে? বললেই হলো। তুই কিন্তু নেতার সামনে দাঁড়িয়ে কথা দিয়েছিস।
নেতার সঙ্গে আমি কথা বলছি, তুই এখান থেকে যা।
ফাইজলামি নাকি? দেখ, সবকিছু নিয়ে ফাইজলামি চলে না। তুই টাকার জন্য বিয়ের আসর থেকে আমার বউকে তুলে নিয়ে আসছিস, আর এখন তুই টাকা পেয়ে গেছিস, আমি আমার বউকে নিয়ে যাবো, সিম্পল। চলো লিমা।
এই আচ্ছা, বলেছি না লিমা এখান থেকে যাবে না। এই লিমাই, তুমি ওর সাথে যাবে? শুনেছিস ও কি বলেছে? ও এখান থেকে যাবে না, চলে যা এখান থেকে।
তুই কিন্তু কাজটা একদম ঠিক করছিস না।
আমার যা ইচ্ছা আমি তাই করব, আমি কাউকে কৈফিয়ত দিব না। আমি তো নেতার সঙ্গে কথা বলছি, যা। আনে তো চেক নিয়ে যা।